কি সুন্দর লাগছে দেখুন এই ফুলটা। এই গাছটা আবার আমরা প্রচুর লাগিয়েছি। আর জামরুলটা দেখুন, ওরে ধরেছে শুধু দেখুন, দেখুন শুধু। তাও তো ঘন গাছ বলে সব দেখা যাচ্ছে না, অনেক পাতা বলে। ভিতরে প্রচুর জামরুল আছে। সত্যি এত জামরুল আমি জীবনে কোনোদিন দেখিনি। আর দেখতে খুব ভালো লাগে গাছে যদি খুব সুন্দর ফুল ফোটে, ফল হয়। দেখুন এটা হচ্ছে সেন্ট গোলাপ, দারুণ সুন্দর সেন্ট বেরোয়। সিজনে যে ফুলগুলো হয় ওগুলো তো লাগাই, তার থেকে আমি বেশি লাগাই যে ফুল গাছগুলো 12 মাস থাকে, বেশিরভাগ টাইম ফুল থাকে সেগুলো। দেখুন নিচে কত পড়ে আছে, খাওয়ার লোক নেই। প্রয়োজনের থেকে কোনো কিছু বেশি হয়ে গেলে তার কোনো কদর থাকে না।
এত সুন্দর সেন্ট, মানে কি বলবো, দারুণ হয়েছে। ফুলটাও কি সুন্দর হয়েছে, সাদা একবারে। চারটে ফুটেছে, কুড়ি এসছে কতগুলো এই যে।
গাছের পাতা পুঁতি নাই সেরকম
না, এখনো কিন্তু গোলাপ ফুলের সময় নাই, তবুও কি সুন্দর ফুলগুলো ফুটতেছে সব গাছে।
আমাদের বাড়িতে এই সময় গাঁদা ফুলও পেয়ে যাবেন। দেবে না শোনা তাকে,
আমাকে খেতেই দেবে না, আমি খেলে পরে ওরকম করবে। এই হাত দিবি না, আমি খাই একটু।
মানে ও কোনো খাবার খাওয়ার জন্য এরকম করে না।
না না, এটা আটার ম্যাগি, ওর জন্য স্পেশালি আনা হচ্ছে, কারণ ও চাউমিন দেখলে পরে মানে পাগল হয়ে যায় খাওয়ার জন্য, ওর জন্য ওকে দেওয়া হয় এটা। খেতে পারবো না।
বিশাল জিনিস পেয়ে গেছিস, পুরো পাগল হয়ে যায় খাওয়ার জন্যে। অন্য কিছু ফল টল তো কিছু খাবি না।
না, ফল বলতে খালি আঙ্গুর আর লেবু, মোসাম্বি, আর কিছু চেনে না।
আম খানা গেলে কোনো মতে খাওয়ানো গেল না,
দেখছো মুখটা শেষ কর রে। আমি খাইনি, দাঁড়া মুখটা শেষ কর। এটা আবার কি টেস্টি হয়েছে বল না? না দেখে না গরম আছে নাকি রে?
গরম শোনা।
ও খেয়ে নেবে।
এত প্রিয় খাবার তোর এটা? হ্যাঁ,
খুশি দেখো, খেয়ে খুশিটা দেখবা খালি।
ওকে তো দিই নাই সব, মানে ওর বাবা এনেছে এক সপ্তাহ হয়ে গেল মনে হয়, ওকে দিয়েছি একদিন। আর আজকে এই যে বানিয়েছি, ডিম টিম বাটার এসব দিয়ে বানিয়েছি। দাঁড়া মা, ফু দিয়ে দি, ফু দি, গরম গরম।
মানে এটাই মনে হয় পৃথিবীতে সবচেয়ে বেশি প্রিয় খাবার।
ও তো এখন খাবার চেনে না, না এইটা এখনো চিনেছে বাইরের খাবার হিসেবে, ওই জন্যই ওইটাকেই পছন্দ করে।
ও ভাবে যে আমি এতদিন কি খেতাম আর এটা কি জিনিস।
আবার এখন গোটা গোটা ভাত খাওয়া শিখেছে। দাঁড়া তো, হাতে দুটো চিঠি এক এক করে দিল। দেখ গরম গরম, তোমার মুখে ছ্যাঁকা লাগবে না? মাথাটাকে এখানে নিয়ে আসো।
কোনো জিনিস দিলে পরে খায় না, আর এটা খাওয়ার জন্য পাগল হয়ে যায়।
বড় হয়ে গেছে।
আমি আমগুলো তো দারুণ হয়েছে,
হ্যাঁ, আম কটা তাক লঙ্কাও কি যে ধরছে, বাপরে।
ছেড়ো দি, ছেড়ো বাবা, ছেড়ো, উস্তেগুলো ছেড়ো।
এই যে কতগুলো তা খুঁজতেছিলাম গাছের থেকে, কত উচ্ছে হয়েছে গাছে, এই যে ভিতরে রয়েছে।
এই দেখ, এই ঝিঙ্গে উস্তো ভেন্ডি মানে ইয়ে গেছে।
এই যে বেগুন কটা নিয়ে যাই, কত কি রানবে তাই তো। এই যে নতুন বছরের জিনিস, একটু বৃষ্টি পাইছে মাটি তো।
সাইজ।
আমি এই যে ঝিঙ্গে আর ভেন্ডি
দিদা তো প্রতিদিন সকালে সবজি তোলে,
তো সকালবেলা ডিউটিতে ঠাকুমার ঘুম থেকে উঠবে, চা খাবে, চা খেয়ে মাঠে চলে আসবে।
প্রত্যেক দিনই তুলি।
আসে যা যা সবজি থাকবে তুলে তুলে নিয়ে যাবে। তো এই সবজিগুলো আর কোথাও তুলবো না বলছে, নিয়ে বলছে আজকে তুলে নিয়ে যাই, কালকে তোলে নেই। ঝুড়িতে তো ধরবে না।
ওই গাছ আছে না নাকি আছে ওই গাছটা থাকবে ওই।
হ্যাঁ, ওই গাছটা আছে।
মামা
এই নেওয়ার নাই, এই নেওয়ার নাই, কাটা ভেঙে দিয়েছে দাদা।
এ পারিস না, কি এটা?
কাটা কাটা
আমাদের দুবার খাওয়ার পরও এতটা আছে।
আওয়াজ দেখেছো কচুটার? এটাও খাওয়া যাবে বাবা। এইখান থেকে আরেকবার খাবো আমরা, আর এইটুকু পোড়া খাবো। এই যে এইখান থেকে যেটুকু দেখছো না, এই দেখো, এইটা আরেকবার খাওয়া হবে, এই যে এইটা। আর এই যা মোটা, এতে এইটুকুতে একক হয়ে যাবে আমাদের। ভেঙে যাচ্ছে তো রানু,
ভেঙে যাচ্ছে, তুমি এই দিয়ে কাটতে পারতে।
চাপড় দিয়ে।
হ্যাঁ,
কোনো আইডিয়া আছে তোর কোথায় পড়বে কি না পড়বে?
মিমি।
দেখো
ওরা দেখো, ওরা দেখো,
কচুটা খুব ভালো না?
সুন্দর কচু ভেঙে যাচ্ছে একবারে।
ওরা দেখো, ওরা দেখো একটু।
এ শান্তনু শানো দেখ অবস্থা। ওরে বাবা, দাও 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 আমাকে দাও দাও।
ব্যাগ নিয়ে এসো।
অনুমেশ দা সুইমিং পুল ঠিক আছে? ইয়ে রিন্টু দা,
এটা দারুণ দারুণ, এইটা হচ্ছে প্রাকৃতিক সুইমিং পুল, ব্যাপক ব্যাপক সলিড জল। সুইমিং পুল একদম ফেল।
রিন্টু দা সুইমিং পুল থেকে ভালো আছে কি ভালো নাই বলো? তো আজকে আমরা স্নান করতে এসেছি আমাদের জিমের গ্রুপ। এই যে অনিমেষ দা আছে হাই স্কুল টিচার, এই যে রিন্টু দা আছে টিচার, এই যে মন্টিদাকে তো আপনারা চেনেন, তার সঙ্গে আমাদের একটা ছোটো ভাই আছে ধনু। আমরা আজকে সবাই মিলে প্ল্যান ছিল সুইমিং পুল যাওয়ার, কিন্তু সুইমিং পুলে হলো না যাওয়া, সবাইকে নিয়ে নদী চলে এসেছি।
সুইমিং পুল থেকে এত এনজয় হবে না।
হ্যাঁ
না না, গোবের ব্যথা হবে।
সারদা গেল দেখ কোথাও, উড়ি বাপ রে বাপ, ওই পার,
কোথায় গো? দোমলা দোমলা, উল্টে উল্টে উল্টে।
কি করে দাও?
এটা পার, এখান থেকে সারদা গেল ওই পার একদম।
পাটা কি ওই রকম
আমার নাই দেখো এরকম করে ভেসে ভেসে
দাঁড়া, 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 দাঁড়া।
কান্দে চাও না, কান্দে চাও, এ এটা ভালো হলো।
<laughs>
কান্দে চাও, কান্দে চাও,
উঠ, উঠ, উঠ।
দাঁড়াও, পিছনে বালিতে পড়ে না দেখো,
ব্যালেন্স রাখতে পারছে নি।
ধনুর অবস্থা খারাপ। চন্ডী ঘরে ঝড় আসছে, বিশাল ঝড় হবে আজকে, পুরো কারেন্ট ফারেন্ট কিচ্ছু নাই, বিশাল মেঘ করেছে আকাশে। এ ধুলো, এ গুলো দিকে।
জামরুলগুলো পড়ে যাবে মনে হয় অনেক।
না না ছোট গাছ তো নাও পড়তে পারে।
ভারী হয়ে গেছে না ফলে।
বলো, কথা বলে শুনি না বল। হ্যাঁ, একটু কথা কানা যায় না না তোর?
বাবা দেখ কিরকম ঝড় কাটছে রে বাবা রে।
বিরাট ঝড় হচ্ছে মা, দাদা নিয়ে ভিতরে যাও,
থাকছে না ঘরে, জানছে
এসো না, ঘরে যা, ঘরে যা, ঘরে যা। বিশাল ঝড় হচ্ছে,
খুব জোর ঝড় হচ্ছে।
থাকছে না, তো ঘরের ভিতরে এখানেই আছে, কি অসুবিধা কি আছে?
ভয়ঙ্কর ঝড় হচ্ছে। দরজাটা একটু খুলে দেখতে গেলাম তো মনে হচ্ছে আমার কাছে টেনে নিয়ে চলে যাবে এরকম ব্যাপার। পুরো ঘরের ভিতরে জল ঢুকে গেছে। তো যাই হোক, ঝড়টা একটু কমলো, বৃষ্টিটা। না, এদিকে সেরকম কিছু হয়নি, ওইদিকে দেখতে হবে।
বিলাতি আমরা পড়েছে, এই রে বিলাতি আমরা গাছটা ভেঙে গেছে, উপর থেকে ভেঙেছে। পেয়ারা গাছ ভেঙে গেছে, এই গাছটা পুরো এই গাছটা ভেঙে গেছে। প্রচুর আমড়া ধরেছিল, কারেন্টে তারও মনে হয় ছিঁড়ে গেছে। আমলকি গাছটা কি ভেঙে গেল নাকি জানি না। পেঁপে গাছ ভেঙেছে একটা, এই যে পেঁপে গাছটাও ভেঙে গেছে। এ বাবা, জলপাই গাছটাও ভেঙে গেছে। এত সুন্দর হয়েছিল গাছটা, সে এই গাছটা যেন খুব খারাপ লাগছে, এত সুন্দর হয়েছিল গাছটা। কত জলপাইয়ের ফুল এসছে দেখুন, প্রচুর ফুল এসেছিলো জলপাইয়ের। অনেক গাছই ভেঙেছে, কিন্তু আমার জলপাই গাছটার জন্য বেশি খারাপ লাগছে। আমাদের বাড়িতে জলপাই গাছ হয়ই না। যাই হোক, একটা খুব সুন্দর হয়েছিল গাছটা, ভেঙে গেল।
বন্ধ রাখো। আবার আবার আবার।
দেখো দিয়ালে ঢোকা খায় না,
না, দিয়ালির কাছে যায় না,
বাইরে ছিল, বাবা বাবা করতে করতে এখানে চলে আসলাম।
বাবা ছাড়া না।
এটা তোর বাবা হয়েছে না? হ্যাঁ
আমি বাবা বলি,
হ্যাঁ, নম করো, নম করো, নম করো ঠাকুর এটা।
নম করে দাও, নম করে দাও। ঠাকুর ভালো রাখো। বাবা বাবা এই বাবা বাবা
হ্যাঁ বাবা, বাবার সাথে তুমি খেলো খেলো করো। ও প্রতিদিন আসে নাকি এরকম খেলে নাকি দিদি?
হাই, এই সন্ধ্যে এইরকম রাত্রিরে এসে এরকম খেলা খেলা চলে যাবে।
এখন আবার ওই ঘরেও যাবে না, ওর মা ডাকছে, যাবে না।
ও যাবি না না করে।
তৃহান, তৃহান, হাম দিতে হবে, চলো চলো তাড়াতাড়ি চলো, হাম দিতে হবে, চলো ওঠো ওঠো ওঠো, হাম দিতে হবে, এসে আবার আসবো, খেয়ে আসবো, চলো আসো, খেয়ে আসবো, খেয়ে আসবো, না খেয়ে আসবো, খেয়ে হাম দিয়ে আসবো। শোনো শোনো, একটু চান মামা দেখে আসছে, চলো আমরা ইঁদুর, ওই খাবারটা ঠান্ডা করে তুমি তো আর খাবার না, দেখো ফুল, ওই দেখো ফুল দেখেছো?